আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি রাহে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানায়।
রাহে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানাটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মীর্জানগর ইউনিয়নের মীর্জানগর গ্রামে। অনেকেই হয়তো চিনেন খানাবাড়ি রোডে এই রাহে জান্নাত মহিলা মাদ্রাসাটি। আমি এই মাদ্রাসায় কেন এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই মহিলা মাদ্রাসায় তৃতীয় তলার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাহে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানায় অনেক ছাত্রীরা লেখাপড়া করতেছে।
রাহে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানার মতো অনেক ইসলামিক প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। আমরা অনেক মাদ্রাসায় দান করি, কিন্তু মহিলা মাদ্রাসায় বেশি একটা দান করি না, কারণ মহিলা মাদ্রাসায় আমরা বেশি একটা যেতে পারি না। এ কারণে আমরা মহিলা মাদ্রাসায় দান করি না। মহিলা মাদ্রাসায় দান করলে অনেকটা ভালো হবে, কারণ মহিলা মাদ্রাসায় অনেক ছোট ছোট এতিম মেয়েরা লেখাপড়া করে। এই এতিম মেয়েদের উপকারের জন্য বলতেছি, আপনারা যদি টাকা দান করতে চান তাহলে মহিলা মাদ্রাসা ও এতিমখানায় টাকা দান করবেন। আমি আপনাদেরকে রাহে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানাটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো।
ওগো মদিনাওয়ালা করো জালা, ওগো মদিনাওয়ালা করো জালা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যত খানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে দুঃখ রবে না, রোজাতে গেলে দুঃখ রবে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।